নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। শেখ হাসিনা আমাদের রাষ্ট্রীয় সংবিধানকে কেটে কুটে তার নিজের মতো করে একটা মুড়ির ঠোঙ্গা বানিয়েছিলেন। ওই ঠোঙ্গা থেকে যখন দরকার হবে তিনি মুড়ি নিয়ে খাবেন, আবার রেখে দিবেন। এই দেশে একটা সত্যিকার প্রকৃত গণতান্ত্রিক চর্চা এবং এই গণতান্ত্রিক চর্চা যেন কখনোই, যতদিন বাংলাদেশ পৃথিবীর বুকে অস্তিত্বমান, পৃথিবী যতদিন এই সৌরমণ্ডলের মধ্যে অস্তিত্বমান, ততদিন বাংলাদেশ থেকে যাতে গণতন্ত্রের ধারাবাহিকতা বিচ্ছিন্ন না হয়, এই ধরনের একটি সংস্কার করা যেতে পারে, যেটা খুব বেশি সময় লাগার কথা না। কারণ এই 16 বছর দেশের অনেক জ্ঞানী গুণীজন যারা অত্যন্ত নিরপেক্ষভাবে এদেশের সংবিধান, এদেশের নির্বাচন কমিশন, এদেশের বিভিন্ন যে সাংবিধানিক প্রতিষ্ঠান, বিচার বিভাগ, পার্লামেন্ট, যে ধরনের এক ব্যক্তির একেবারে নিজস্ব প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল, সেইখান থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিষ্ঠানে পরিণত হওয়া, সেই প্রচেষ্টার উপরে অনেক আলোচনা হয়েছে, অনেক ডিসকোর্স হয়েছে। তো সুতরাং এই আলোচনাগুলো তো একটা পর্যায়ে চলে এসেছে। এখন এইখান থেকে সংস্কারের জন্য প্রয়োজনীয় যে আইন, সে আইন করা তো কোনো অসম্ভব নয়। শেখ হাসিনা আমাদের রাষ্ট্রীয় সংবিধানকে কেটে কুটে তার নিজের মতো করে একটা মুড়ির ঠোঙ্গা বানিয়েছিলেন। ওই ঠোঙ্গা থেকে যখন দরকার হবে তিনি মুড়ি নিয়ে খাবেন, আবার রেখে দিবেন। এখন এই রাষ্ট্রীয় সংবিধান তার যে আসল সারবত্তা, এটা প্রতিষ্ঠা করে এখানে বিশেষ করে জনগণের নাগরিক অধিকার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করার জন্য নির্বাচন কমিশনকে যতটুকু যে ক্ষমতা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশনের স্বাধীনতা যেটা নিশ্চিত হওয়া দরকার, সেই সমস্ত প্রয়োজনীয় সংস্কারের সুপারিশ তারা করে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন করতে বেশি সময় লাগার কথা নয়। তো সুতরাং কারণ এই আলোচনাগুলো তো অনেকদিন ধরে আমরা দেখে এসেছি। আমরা ডক্টর আলী রিয়াজ, আমরা শাহদীন মালিক, আমরা বদিউল আলম মজুমদার, আরও অনেক গুণীজন, একাডেমিশিয়ান, তারপরে সংবিধান বিশেষজ্ঞ, এরা অনেক লেখালেখি করেছে। শেখ হাসিনার রক্তচক্ষুর মধ্যেও তারা যে সমস্ত লেখালেখি করেছেন, তারা বিভিন্ন বক্তব্য যেটা বলেছেন, তার মধ্যে দিয়ে তো সংস্কারের যে বিষয়গুলি তাদের কথার মধ্যে দিয়ে ফুটে এসেছে। তো সুতরাং সবগুলো কম্পাইল করে দ্রুত সংস্কার করা, আমার মনে হয় সংস্কারের প্রস্তাব করা বেশি দিন লাগবে না, বেশি সময় লাগবে না।